দিদি দিচ্ছে 5000, দাদাও কেন পিছিয়ে থাকে? দাদাও দিচ্ছে প্রতি মাসে 3000। হ্যাঁ, তাও আবার যতদিন বেঁচে থাকবেন ততদিন। সম্প্রতি আপনি কিন্তু দু একদিনের মধ্যেই দেখবেন একটা করে মোবাইলে কিন্তু SMS পেয়েছেন। এখানে যে আপনার যে যে লেখা রয়েছে এই SMSটি অবশ্যই আপনি পেয়েছেন এবং অবশ্যই আপনার মোবাইলে এই SMSটি এসছে। এই SMSটাতে কিন্তু লেখা রয়েছে প্রতি মাসে কিন্তু আপনি 3000 টাকা করে পাবেন। এই 3000 টাকাটি পেতে আপনাকে কি করতে হবে, কোথায় আবেদন করবেন, কিভাবে পাবেন বা এই SMSটির মানেটা কি? অবশ্যই আপনাদের মনে আছে ই শ্রম বলে একটি কার্ড, যেটি আপনার 26শে আগস্ট 2021 সালে কিন্তু লঞ্চ করা হয়েছিল এবং সবাই কিন্তু সেই ই শ্রম কার্ডটি কিন্তু তৈরি করেছিল। সেই ই শ্রম কার্ড দিয়ে কিন্তু এই যে নতুন SMS, সেই SMSটি কিন্তু এই মুহূর্তে দিচ্ছে, যেখানে বলা হচ্ছে প্রতি মাসে আপনাকে 3000 টাকা করে পেনশন দেওয়া হবে। এই 3000 টাকা পেনশন পেতে আপনাকে কি করতে হবে? দেখুন, এখানে লেখা আছে যে SMSটি আসে, সেখানে কিন্তু লেখা আছে PM Shram Yogi Maandhan pension. এটা একটি সরকারি প্রকল্প বা মানধন যোজনা সম্বন্ধে অবশ্যই আপনারা জেনে থাকবেন, বা এইটাও একটা হচ্ছে সে সরকারি প্রকল্পের একটি পেনশনের একটি স্কিম, PM Shram Yogi Maandhan pension Yojana, যেখানে আপনাকে আপনার যে বয়স, সেই বয়সটা 18 থেকে 40-এর মধ্যে হতে হবে এবং আপনাকে অসংগঠিত সংগঠনের যে কাজ বা লেবার বা যে কোনো একটি কাজ করতে হবে বা সেই কাজের ধরনের যদি আপনি পড়ে থাকেন এবং আপনার মাসিক আয় যদি 15,000 টাকা নিচে হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন এবং প্রতি মাসে কিছু টাকা আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটবে এবং সরকার কিছু টাকা দেবে এবং সেই টাকাটা জমা হবে 60 বছর অবধি। যেমনি আপনার 60 বছর বয়স হয়ে যাবে, তারপর প্রতি মাসে আপনাকে কিন্তু 3000 টাকা করে পেনশন দেওয়া হবে। এই SMSটি কিন্তু এই মুহূর্তে কিন্তু আসছে। এই প্রকল্পটি কিন্তু আগে থেকেই ছিল। ই শ্রম কার্ড আসার পর কিন্তু যারা ই শ্রম কার্ড তৈরি করেছে তাদের সাথে কিন্তু এটাকে যোগ করা হয় এবং যারা অসংগঠিত বা লেবার কার্ডে যারা বানিয়েছে তাদের সবাইকে কিন্তু এটি বলা হয় যে এই যে পেনশন যোজনা, এই পেনশন যোজনাতে আবেদন করার জন্য এবং 60 বছর হলে পরে কিন্তু আপনারা সবাই কিন্তু প্রতি মাসে 3000 টাকা করে যে পেনশন, সেই পেনশনটা কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে SMSটি আসে 3000 টাকার, সেই SMSটির মানেটা কি এবং যদি আপনি পেনশন নিতে চাইছেন তাহলে আপনি কি করবেন।